আজকের এই সংক্ষিপ্ত সাংবাদিক সম্মেলনে উপস্থিত আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আসলে গত কয়েকদিন খুবই অসুস্থ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে আমরা সবাই এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হতে পেরেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আপনাদের প্রতি আমি আমার নিজের কৃতজ্ঞতা জানাচ্ছি। সাংবাদিক সমাজের প্রতি, ভাই ভাই বোনদের প্রতি আপনাদের লেখনের মাধ্যমে আমি কিন্তু আজকে এই পর্যায়ে আসছি, এটা আমি প্রথমে স্বীকার করি। আপনার সাংবাদিক ভাইরা, আপনাদের কলমের কারণে আমি জালাল উদ্দিন, আজকে আমাকে মানুষ জালাল সাহেব হিসাবে বা বিএনপির একজন নেতা হিসাবে পরিচিত আপনাদের লেখনের মাধ্যমে। সুতরাং আপনাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি তাদের উপরে। এই বৈষম্য আন্দোলনে যারা তার বুকের তাদের রক্ত দিয়ে আজকে সারা বাংলাদেশে এই পট পরিবর্তন এনে দিল, সেই শহীদ ভাইদের প্রতি আমি আমার গভীর শ্রদ্ধা, ভালোবাসা, তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা, ভালোবাসা, যারা এই আন্দোলন সংগ্রামে পঙ্গুত্ব বরণ করে অন্যায়, হামলায়, জেল জুলুমের শিকার, সকলের প্রতি আমি আমার শ্রদ্ধা জানিয়ে, সেই ছাত্র জনতার প্রতি ভালোবাসা জানিয়ে আমি সংক্ষেপে দুই তিনটা কথা বলতে চাই, যেহেতু একটু পরে জানাজা আছে। আমি যেভাবে আপনাদের পাইছিলাম, আমার মনে হয় দুই এক ঘন্টা কথা বললে বোধহয় আমার মনে হালকা হতো না, কিন্তু যেহেতু জানাজা আছে, আবার আইনশৃঙ্খলা মিটিং আছে, সুতরাং সেই কারণে আমাকে খুব সংক্ষেপ করতে হবে। আমি একটা মেসেজ নিয়ে আসছি আমাদের দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক সাহেবের পক্ষ থেকে মেসেজ। সেই মেসেজটা হলো, ওনারা নির্দেশ দিয়েছেন আপনি এলাকায় অবস্থান করেন, এলাকায় যেন কোনো ধরনের নৈরাশ্য সৃষ্টি না হয়, কোনো হানাহানি না হয়। কে আওয়ামী লীগ করছে, কে বিএনপি করছে, কে জাতীয় পার্টি করছে, ফরগেট that. এই দেশ আমাদের, এই সম্পদ আমাদের, আমাদের ভ্রাতৃত্ব, আমাদের সম্পর্ক কোনোভাবে যেন অবনতি না ঘটে। আপনি এলাকায় চলে যান, আপনি এলাকার নেতা কর্মী, ছাত্র জনতা সকলকে নিয়ে এলাকায় সৌহার্দ্য সৃষ্টি করেন। এটাই হলো সবচেয়ে বড় মেসেজ। যারা অন্যায় করেছে, আমাদের প্রতি, দেশের প্রতি, মানুষের প্রতি জেল জুলুম আমাদের দিয়েছে, তাদের বিচার আমরা করবো না, তাদের বিচার আল্লাহ রাব্বুল আলামিন করবেন। আমরা তাদেরকে বুকে নিয়ে ভালোবাসা দিয়ে তাদেরকে শিক্ষা দিতে চাই। আপনাদের ক্ষমতার আমলে আপনারা আমাদের অন্যায় করেছেন, আমরা সেটা করবো না। আপনি আমার ভাই, আপনি আমার প্রতিবেশী, আপনি আমার গ্রামবাসী, আপনি আমার থানাবাসী, আমি মরলে আপনি আমার জানায় আসবেন, আপনার আত্মীয় বললে আমরা জানাতে যাবো। এটাই যেন এই সৌহার্দ্যটাই আমরা মতলবে আমরা কায়েম করতে চাই। সুতরাং যারা অন্যায় করছে, অবিচার করছে, তাকে পলানোর দরকার নেই। তারা নির্বিঘ্নে তাদের এলাকায় এসে ছেলে সন্তান নিয়ে শান্তিভাবে যেন বসবাস করে, আইসা যেন কোনো অঘটন না করে, সমাজের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে। আমরা তাদের নিরাপত্তার জন্য আমরা আছি। এই অতন্ত্র প্রহরী বিএনপির নেতা কর্মী যারা আছে, ছাত্র জনতা আছে, তারা সবাই পাহারা দেবে, কেউ কারো প্রতি আঘাত করবে না। যদি সাংবাদিক আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা কোনো তথ্য পান যে কারো বাড়িতে কারো গায়ে হাত দিছে, আপনারা দয়া করে আমাকে নোটিশ করবেন, আমি ওদের কালো হাত ভেঙে দেবো। আমি রাজনীতি করি, আপনারা আমাকে চিনেন, আমি কোনো বড় লোকের ছেলে না, আমি এই গ্রামেরই ছেলে, এই মাঠে আমি কাজ করেছি, এরা চিনি সবাই। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে হোক আল্লাহ আপনাদের মাঝে আমাকে নিয়েছে। আমি আমার সেই অতীত ধরে রাখতে চাই, আমার গ্রামবাসীকে ধরে রাখতে চাই, আমার এলাকাবাসী ধরে রাখতে চাই, আমার কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, মজুরওয়ালা সকলের সাথে কাঁধে কাঁধ রেখে বাকি জীবনটা কাটিয়ে এই দেশের জন্য কিছু করতে চাই। আমি কোনো সাপ হইতে চাই না, আমি এমন কিছু হইতে চাই না যে আমাকে নাকালের বাইরে আমি থাকতে চাই না। আমি সকলের নাকালের মাঝে থাকতে চাই, যার প্রয়োজনে আমাকে যেন পায়। সুতরাং আপনারা আপনাদের লেখনের মাধ্যমে মানুষকে সজাগ করে দেন। যারা দুষ্ট আছে, চক্র আছে, মনে যাদের এখনো কালিমা আছে, তারা যেন মনের কালিমা দূর করে এলাকায় সহাবস্থানের জন্য, ভ্রাতৃত্ব সৃষ্টির জন্য সবাই যেন যার যার অবস্থান নিয়ে দিন দুনিয়া করে, এটাই আমার আপনাদের প্রতি আমার সবাই অনুরোধ। আপনারা কষ্ট করে আসছেন, আপনাদের এই কষ্ট ত্যাগ আমি তো সারা জীবন দিতে পারবো না। আমি নাম বলতে গেলে অনেক সাংবাদিক আমি বলতে হয়, আমি ইন্ডিভিজুয়াল বলবো না। অনেক আদর্শবান সাংবাদিক আমি দেখেছি জীবনে আছেন। আপনাদের কলমের প্রতি, আপনাদের লেখনের প্রতি, আপনাদের এই যে জ্ঞানের প্রতি আজীবন যেন শ্রদ্ধা জানিয়ে যেতে পারি, সে দোয়া করে চাই।
পক্ষপাতিত্ব না করে সত্যনিষ্ঠ, সত্যনিষ্ঠ সংবাদ পরিচালনা করে, পক্ষপাতিত্বের দরকার নেই।
ডেফিনেটলি না, কোনো নেই, যেটা বাস্তব সেটা আপনারা লেখেন এবং এটাই সাংবাদিকরা লেখে। অবস্থাগত কারণে that's forget that. দেশের অনেক পরিবর্তন হয়েছে, সাংবাদিকরা সবসময় সত্য কথাই লেখে। সুতরাং আমি আপনাদের প্রতি আমি কথা বেশি না বাড়াই, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন।
তারেক রহমান জিয়াউর রহমানের।
এটা পরে ওনারা প্রশ্ন পরে লাস্ট আমি ফিনিশিং দেবো।
ম্যাডামের জন্য আছে।
একটা প্রশ্ন ছিল যদি বলতেন।
জি,
আপনি বললেন যে যারা বলেছে, যারা এই নৈরাজ্য সৃষ্টি করেছিল তাদেরকে আসার জন্য, তারা আসবে ঠিক আছে, কিন্তু তাদের কি তারা তাদের বিভিন্ন ধরনের কালিমাল এখনো রয়ে গেছে, তারা কি সেই ধরনের কোনো কর্মকাণ্ড চালাতে পারবে কিনা এবং তাদের বিরুদ্ধে কোনো হুঁশিয়ারি আছে কিনা তাদের মন্দ কাজের বিরুদ্ধে, একটু যদি বলতেন।
চিহ্নিত সন্ত্রাসী।
যাদেরকে বললেন যে যারা নৈরাজ্য সৃষ্টি করেছে এতদিন এবং তাদেরকে আসার কথা বলেন যে তারা যেন নিরাপদে থাকতে পারে, এবং এর পাশাপাশি তারা যে বিভিন্ন ধরনের লুটতরাজ করেছে, এলাকা ভিত্তিক বিভিন্ন কর্মকাণ্ড ঘটিয়েছে, এবং সেই ধরনের কর্মকাণ্ডে কি তারা আসতে পারবে কিনা, তাদের বিরুদ্ধে কোনো আপনার হুঁশিয়ারি আছে?
আমি চাঁদপুর 2 নির্বাচনে আসার কথা বলতে পারি, এর বাইরে বলতে পারবো না।
মতলবই।
মতলবের যারা মতলববাসী, মতলব যাদের বাড়িঘর, ওনারা অতীতে কি করছে সেটার হিসাব সরকার আল্লাহ নেবে। আমার নেতার নির্দেশ, আমরা যেন তাদের প্রতি কোনো ধরনের অবিচার না করি, কোনো ধরনের বিচারের আমরা না করি, বিচারের ভার যেন আমরা না নেই। বিচারের ভার যারা বিচার করার ক্ষমতা আল্লাহ দিয়েছেন তারাই করবেন। আমরা কারোর উপর কোনো জুলুম করবো না। এবং আমার নেতা প্রতি নেতা কর্মীদের নির্দেশ, কেউ যেন কারোর প্রতি কোনো ধরনের বিদ্বেষ কোনো অস্বাভাবিক আচরণ যেন না করে।
Thank you.
আপনি জানেন ইতিমধ্যে আমরা দেখেছি যখন আপনার ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা যেটা মনে করি যে গণতন্ত্র এবং একটি নব্য স্বাধীনতা লাভ করেছে সকলের প্রচেষ্টা। তবে আমরা মতলবে দেখেছি যখনই ছাত্র আন্দোলন করে তাদের যে সুফলটা, কাঙ্ক্ষিত সুফলটা পেয়েছে, এর মধ্যে কিছু আমরা কিছু ঘটনা মাধ্যমে ঘটেছে, এই বিষয়ে আপনি জানেন কিনা বা এই বিষয়ে আপনার কোনো মেসেজ আছে কিনা?
কথাটা ক্লিয়ার? আমি
এবং পরশু কয়েকদিন রাত ধরে আমরা দেখছি একটু একটা ডাকাতিরও একটি সামাজিক যোগাযোগ মাধ্যম ভাইরাল হয়েছে এবং বিভিন্ন জায়গায় ভাঙচুরও হচ্ছে।
তুমি তোমার পুরো প্রশ্নটা ক্লিয়ার করো, প্রথম থেকে বলো।
জি, আমি যেটা বলতে চাচ্ছি, আমরা দেখছি কিছু লোকজন বাড়িঘর ভাঙচুর করছে এবং তারা বিভিন্ন ডাকাতির একটা ঘটনা ঘটছে, এই বিষয়টা আপনি জানেন কিনা, আপনার মেসেজ আছে কিনা?
ডাকাতের ঘটনা আমার নলেজে নাই, তবে কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। তবে পা রাখার পূর্বে আমি গতকাল পা রাখার পরে আমি এক মিনিটও বসে নেই। আমি এই প্রান্ত থেকে ওই প্রান্ত করেছি, সবার কাছে একই মেসেজ দিয়েছি। আর এটা তো আপনি নিজে বোঝেন, দেশে যখন আইন শৃঙ্খলা হঠাৎ অবনতি করে অনেক সুযোগ সন্ধানীরা সে সুযোগগুলি নেয়, সেই সুযোগগুলি যেন আর নিতে না পারে সেজন্য আপনাদের দ্বারস্থ আমার।
একটা প্রশ্ন ছিল যে এই মুহূর্তে তো থানা পুলিশ কেউ নাই সাথে, তারা কর্মবিরতি দিয়েছে। এই মুহূর্তে যদি কোনো ঘটনা বা অঘটন ঘটে সেক্ষেত্রে আপনার